আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো বন্ধুরা আমার, আপনারা দেখতেই পাচ্ছেন ভিডিওর থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝতে পারছেন যে আসলে কী বিষয় নিয়ে আলোচনা করব। দেখেন এই যে একটা কফি শপ, উপরে যেটা লেখা দেখতে পাচ্ছেন এটাও কিন্তু লাইটিং, ঠিক আছে। দেখেন নামের কি একটা ডিজাইন করছে। আর এটা তো দিনের বেলা হয়তো বা দেখলে হয়তো বা আরও আপনাদের চোখ ধাঁধানো হয়ে যেত, ঠিক আছে। আর নিচের এর নিচের সারি হচ্ছে যে একটা অ্যাডভার্টাইজ করছে তারা, এখানে বিভিন্ন কিছু আপনারা লিখতে পারবেন। এটা দেশে হোক বিদেশে হোক আপনাদের এই কফি শপ ডেকোরেশন করার জন্য খুবই অত্যন্ত সুচারু একটা কাজ করছে এখানে, খুবই শিক্ষণীয় বিষয়। দেখেন এখানে লাইটিংগুলো কি সুন্দরভাবে তারা ফিটিং করে দিছে, ঠিক আছে। আজকে আমি দেখাবো আসলে কফি শপ প্লাস এখনের বর্তমান যে বিজনেস পয়েন্টগুলো, এগুলো কিন্তু অবশ্য দেখবেন আপনারা লাইটিংয়ের উপরে এবং ইভেন সুন্দর একটা ডেকোরেশনের উপরে কাস্টমার অনেক এখানে ভিড় হয়ে যায়, ঠিক আছে। তো এটা একটা বিজনেস একটা কৌশল, ঠিক আছে। তো যাই হোক, দেখেন এই লাইটিং প্ল্যাটফর্মটা কিভাবে তারা তৈরি করছে, ঠিক আছে। দেখেন আসলে এখানে অত্যন্ত আপনার কঠিন একটা শিক্ষণীয় বিষয় হচ্ছে যে আপনার লাইটিংগুলা তারা এখানে এইভাবে সাজাই দিছে, তারপরে অত্যন্ত সুন্দরভাবে ফ্লেক্সিবল পাইপের মাধ্যমে তারা ভিতর থেকে কানেকশন করে দিছে। তারা আপনার বাইরে থেকে কিন্তু কিছুই বোঝা যাবে না, এটাই স্বাভাবিক, ঠিক আছে। আমি দেখাবো আপনাদের এখানে এখানে ডিবি বোর্ড সহকারে কিভাবে তারা অত্যন্ত সিম্পলের মধ্যে অত্যন্ত মিনিমাম কস্টিংয়ের মধ্যে তারা এটা করে ফেলছে, ঠিক আছে। দেখেন এই যে এই যে একটা ডেকোরেশন করছে তারা, তারা সুন্দরভাবে একটা কেবল পুলিংয়ের মাধ্যমে দেখেন ডিবি বোর্ড বসাই দিয়েছে, এখান থেকে তারা পাওয়ার সাপ্লাই দিবে। দেখেন এই যে এইটা হচ্ছে মেইন ব্রেকার, নিচের তিনটা, ঠিক আছে। অত্যন্ত সিম্পল, যেটা আমাদের বাংলাদেশে তেমন একটা আমার চোখে পড়ে নাই। এই যে ডায়াগ্রামটা ডায়াগ্রামটা দেখে কিন্তু আপনারা হ্যাঁ অবশ্য এটা কানেকশন করতে পারবেন, ঠিক আছে। অত্যন্ত সিম্পল। এই যে মেইন ব্রেকার লেখাই আছে, এটা এই তিনটা স্লট ব্রেকার তিনটা স্লট বাকি আছে।
এখানে সিস্টেম হচ্ছে যে বিদেশে এই ধরনের ব্রেকারের ডিবি বোর্ডের এসডিবি বোর্ডের সিস্টেমটা হচ্ছে যে এরকম যে আপনারা মেইন ব্রেকারের মধ্যে তিনটা কেবল, যেটা কালার কোডের মাধ্যমে তিনটা কেবল আপনারা কানেকশন দিলেই সবগুলা পাওয়া যাবে এরকম। আর আমাদের তো এই দেখেন জিনিসটা, এটা একটা সুন্দর একটা আউটলেট যেটা আমরা সকেট বলে থাকি। এটা হচ্ছে ওয়াটারপ্রুফ একটা দামি একটা ওয়াটার আউটলেট, দুইটা সকেট, ঠিক আছে। এখান থেকে আপনি হেভি ইকুইপমেন্ট চালাইতে পারবেন, ইভেন আপনি নর্মাল ইকুইপমেন্ট তো চালাইতেই পারবেন, ঠিক আছে। তো যাই হোক বন্ধুরা আমার, দেখেন অত্যন্ত সিম্পলের মধ্যে কফি শপের ভিতরে কিন্তু এর চেয়ে বেশি তেমন একটা প্রয়োজন হয় না।